পার্বত্য জেলা খাগড়াছড়িতে টানা বর্ষণের ফলে পাহাড়ি ঢলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এতে খাগড়াছড়ি সাজেক সড়ক ডুবে গিয়ে সাজেকের সঙ্গে যান চলাচল বন্ধ হয়ে গেছে। ফলে সাজেকে আটকা পড়েছেন প্রায় ২.৫ শতাধিক পর্যটক। মঙ্গলবার দুপুরে খাগড়াছড়ি সাজেক সড়কের দীঘিনালা উপজেলার কবাখালী অংশটি ডুবে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুরে খাগড়াছড়ি সাজেক সড়কের দীঘিনালা উপজেলার কবাখালী অংশের সড়ক ডুবে গিয়ে রাঙামাটির সাজেক সহ বাঘাইছড়ি ও লংগদু উপজেলার সঙ্গে যান চলাচল বন্ধ হয়ে গেছে। সাজেক যাতায়াতের একমাত্র সড়কটি ডুবে যাওয়ায় পানি না কমা পর্যন্ত আটকা থাকবেন সেখানে বেড়াতে যাওয়া পর্যটকরা। খাগড়াছড়ি সাজেক কাউন্টারের লাইনম্যান সৈকত চাকমা বলেন, গত কয়েকদিনের ভারী বৃষ্টিতে খাগড়াছড়ির নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। মঙ্গলবার দুপুরের পর থেকে পানি বেড়ে যাওয়ায় সাজেকের সঙ্গে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। দুপুরের পর থেকে সাজেক সড়কে কোনো গাড়ি চলাচল করেনি। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার জানান, সাজেক সড়কের দীঘিনালার কবাখালী অংশের সড়ক ডুবে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এ কারণে সোমবার ও মঙ্গলবার সাজেকে যারা বেড়াতে এসেছেন তারা মূলত আটকে পড়েছেন। আনুমানিক পর্যটকের সংখ্যা প্রায় ২.৫ শতাধিক হবে। তিনি আরও জানান, ভারী বৃষ্টিপাতে কাচালং নদীর পানি বড়াই বাঘাছড়িতেও বন্যার আশঙ্কা আছে। তবে উপজেলার সব আশ্রয় কেন্দ্রগুলো প্রস্তুত রাখা হয়েছে। এদিকে ভারী বৃষ্টিপাতে রাঙামাটি চট্টগ্রাম জাতীয় মহাসড়ক ও রাঙামাটি বান্দরবান আঞ্চলিক সড়কের ৭টি স্থানে পাহাড় ধসের ঘটনা ঘটেছে। তবে যান চলাচল স্বাভাবিক রয়েছে। রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বলেন, ইতিমধ্যে জেলা প্রশাসনের পক্ষে ঝুঁকিপূর্ণ এলাকার লোকজনদের আশ্রয় কেন্দ্রে যেতে ম্যাজিস্ট্রেট ও ইউএনওর সঙ্গে কথা বলে মাইকিং করা হচ্ছে। জেলা ও উপজেলার সব আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। খাগড়াছড়িতে টানা ৫ দিনের ভারী বর্ষণে চেঙ্গি ও মাইনি নদীর পানি বৃদ্ধি পেয়ে নিচু এলাকা প্লাবিত হয়েছে। পুরো জেলায় অন্তত ৫০টির বেশি গ্রাম প্লাবিত হয়েছে। মঙ্গলবার দুপুর থেকে চেঙ্গি নদীর পানি বেড়ে খাগড়াছড়ি সদরের মুসলিমপাড়া, মেহেদীবাগ, কালাডেবা, গঞ্জপাড়া, ঠাকুরছড়া সহ চেঙ্গি ও মাইনি নদীর পাড়ের নিম্নাঞ্চলের বসতবাড়িতে পানি ঢুকে পড়ে। গত ২ মাসের ব্যবধানে তিনবার পানি ঢুকে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় দুর্যোগে পড়েছেন শহরতলি ও পৌর এলাকার নদী ও ছড়ার পাড়ের বসবাসকারী লোকজন। গ্রামগুলো পানিতে ডুবে গেছে। এসব এলাকার বাসিন্দারা স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় নিয়েছে। একই অবস্থা খাগড়াছড়ির দীঘিনালার মেরুং, কবাখালী ও বোয়ালখালী ইউনিয়নে। খাগড়াছড়ি সাজেক সড়কের কবাখালী এলাকায় সড়ক ডুবে যাওয়ায় সাজেকের সাথে সারা দেশের যান চলাচল বন্ধ আছে। বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মেরুং ইউনিয়ন। মেরুং ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ঘনশ্যাম ত্রিপুরা বলেন, ইতোমধ্যে পানি উঠতে শুরু করেছে। প্রায় ২০টির মতো গ্রাম প্লাবিত। যারা আশ্রয় কেন্দ্রে আসবেন তাদের জন্য ত্রাণ সহায়তা হিসেবে খাবার ব্যবস্থা করা হবে। সড়ক পানিতে ডুবে যাওয়ায় লংগদুর সাথে যান চলাচল বন্ধ রয়েছে। এদিকে দুর্যোগ মোকাবেলায় খাগড়াছড়ি জেলা প্রশাসনের কার্যালয়ের দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ির জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান বলেন, পাহাড় ধস মোকাবেলায় ইতোমধ্যে মাইকিং করে সবাইকে আশ্রয় কেন্দ্রে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। পুরো জেলায় ৯৯টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া দুর্যোগ মোকাবেলায় ৪০০ মেট্রিক টন খাদ্যশস্য বরাদ্দ করা হয়েছে।